লক্ষ্মী আসবে, সরস্বতী আসবে, গণেশ আসবে, কার্তিক আসবে, সবাই আবার আগামী বৎসরে আসবে। প্রতিধ্বনি হলো বক্স বাজিয়ে। কিন্তু যদি এই জগৎ সংসারে কোনো মানুষ মরে যায়, এরকম বড় বড় বক্স বাজানো হয়, ডিজে গান বাজে, তখন কি বাজে? কি বাজে? এই যে খোল আর করতাল। ওই খোল আর করতাল বাজে কি বলি? বলো হরি হরি বল। তোর বাবা কি মরেছে? তো বাজাচ্ছিস কেন? তোর বাবা তো মরেনি, সামনে বসে আছে। হরি বল। তাই জগৎকে ডেকে বলে, হে জগৎ জীব, একবার লক্ষ্য করে দেখো, মায়ের যখন বিসর্জন হলো, বড় বড় বক্স বাজে, তাকে ডিজে গান বাজে বিদায় জানানো হলো। এই জগৎ সংসারে কোনো মানুষ মরে গেলে ওই খোল করতাল বাজিয়ে হরি বলে প্রতিধ্বনি করা হয় আর তাকে বিদায় জানাতে হয়। হরি বল, হরি বল। তো আমাদের হরিনাম করলে বা হরিনাম শুনলে কি উপকার হয় তার একটু ছোট্ট উদাহরণ দিলেন ইস্কন ভক্ত প্রভুপাদ। প্রভুপাদ কি এক ভক্ত প্রশ্ন করেছিলেন, দয়াময়, যারা হরিনাম করে, যারা এই জগতে হরিনাম শোনে এবং যারা বলে না, শুনতে চায় না, যারা শোনে তাদের গতি কি হবে, যারা করে তাদের গতি কি হবে, আর যারা হরিনাম শোনে না, করতে চায় না, বলতে চায় না, তাদের গতি কি হবে? প্রভুপাদ ডেকে বললেন, ভক্ত মোর এসো। এ জগতে সংসারের ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। বিড়াল দেখেছো? বিড়াল আছে আপনাদের এলাকায় বাবা? বিড়াল আচ্ছা, বিড়াল কি আহার করে? মাছের কাঁটা। বিড়ালের শিকার কি? ইঁদুর। বাহ, তাহলে বিড়াল যখন ইঁদুরটাকে শিকার করে, কেমন করে ইঁদুরটার অবস্থা কেমন হয় তখন? বিড়াল যে ইঁদুরটাকে ধরে, ইঁদুরটার অবস্থা কেমন হয়? রক্তাক্ত হয়ে যায়, প্রাণ চলে যায়। কিন্তু ওই বিড়ালের যখন ছানা হয়, মানে বাচ্চা হয়, একটা স্থান থেকে আরেকটা স্থানে নিয়ে যায়, যখন হয় তাদের চোখ দুটো অন্ধ থাকে। তাহলে কয়টা জায়গা নাড়াই বিড়ালের ছানাগুলো কি? শুনেছি 7 জায়গায়। তাহলে 7 জায়গা না নিয়ে গেলে বিড়াল ছানাগুলোর চোখ হয় না। তাহলে বিড়াল মাতা কি করলেন? ওই ছানাগুলোকে ওই গালে করে, ওই মুখে করে একটা স্থান থেকে আরেকটা স্থানে নিয়ে যায়। আচ্ছা বাবা, তখন কি বিড়ালের বাচ্চাগুলোর কোনো কিছু হয়?
তাতে কি রক্তাক্ত হয়, প্রাণ চলে যায়? কেন যায় না? বাচ্চাগুলোর প্রতি তার মায়ের ভালোবাসা, আর ইঁদুরটার প্রতি তার কোনো ভালোবাসা ছিল না। তার উপর যে রাগ ছিল, অভিমান ছিল, এই জন্য ওই ইঁদুরটাকে তাকে এতভাবে এমন করে গ্রাস করে যে তখনই তার প্রাণটা চলে যায়। প্রভুপাদ ডেকে বলে, শোনো ভক্ত, এই জগতে সংসারে যারা আমার ভগবানকে ভালোবাসে, যারা আমার প্রভুকে ভালোবাসে, যারা আমার প্রভুর নাম করে, দয়াময় আমার গৌর হরি সেই সন্তানকে ভালোবাসা দিয়ে তাকে হৃদয় মাঝে জড়িয়ে ধরে। আর যে ভক্তগণ হরিনাম করতে চায় না, হরিনাম শোনে না, হরিনাম বলতে চায় না, এই জগতের সংসারে সেই সন্তানের দুর্দশা হয় কোন দিন? যদি মৃত্যুর সময়কালে আহা গৌর প্রাণ গৌর বলে কাঁদেন তাই গৌর হরি। যাকে বললেন বৈষ্ণব চূড়ামণি, বৈষ্ণব শিরোমণি কাকে বললেন বাবা? ভোলানাথ। প্রভুর প্রিয় ভক্ত ছিলেন ভোলানাথ, কিন্তু ভালোবাসা ছিল অন্তরে। ওই ভোলানাথ থাকতেন শ্মশানে। যখন শ্মশানে বাস করত, অঙ্গে ছাই ভস্ম মেখে বেড়াতো। পার্বতী হঠাৎ করে ভোলাকে একটি প্রশ্ন করেছিলেন, ভোলা তুমি যদি প্রভুকে ভালোবাসবে, তুমি যদি আমার প্রভুকে এমন করে ভক্তি করবে, শ্রদ্ধা করবে, যারা শুনেছি প্রভুর ভক্ত হয় তারা প্রভুর মন্দিরে পড়ে থাকে, তাদের অঙ্গে দ্বাদশ তিলক থাকে, তাদের অঙ্গে বহির্বাস থাকে। তুমি কেমন ভক্ত? তুমি শ্মশানে পড়ে আছো, যার অঙ্গে কোনো তিলক নাই, মালা নাই, অঙ্গে বহির্বাস নাই, তুমি কেমন ভক্ত? ভোলানাথ কেঁদে বলেছিল, পার্বতী শোনো পার্বতী, এ জগতের ভক্ত যারা বড় বড় মালা পড়েছে, তিলক পড়েছে, অঙ্গে বহির্বাস পড়েছে, পার্বতী ওরা তো বাহিরেরটা সাজিয়েছে, আমি বাহিরেরটা সাজাইনি, আমি সাজিয়েছি আমার ভিতরেরটা। তুমি আমার অঙ্গে যে ছাই ভস্ম দেখছো, এ তো ছাই ভস্ম নয়। আমি শ্মশানে বসে আমি কি মেখেছি জানো? সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলা। নিতাই গৌর।
শুনেছি সাধুগুরু বৈষ্ণবের চরণে ধুলে না মাখলে, সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হলে ভগবানের চরণ পাওয়া যায় না। পার্বতী, আমি তাই তো শ্মশানে বসে শত শত ভক্তের চরণ ধুলে মাখছি কেন জানো? পার্বতীকে ডেকে বলছি, পার্বতী, সকল ভক্তের চরণ ধুলে মেখে আমি কাঁদি আর বলি, হে দয়াময়, হে গোবিন্দ, দয়াময়, আমি যে তোমার চরণ পাবো বলে বসে আছি।
বসে আছে।
কেঁদে কেঁদে বলেছিল ভোলানাথ, হে দয়াময়, তুমি নাকি ভক্তের ভগবান। ওই শ্মশানে ছাই ভস্ম মাখে আর কাঁদি দয়াময়, বলো কবে তোমার যুগল চরণ পাবো।
এহে দয়াময়, আমি কবে তোমার যুগল চরণ যুগল চরণ পাব, হে দয়াময়, আমি কবে তোমার যুগল চরণ, যুগল চরণ পাব।
আমি যে বড় আশা করে, বড় আশা করে বসে আছি, আমি কবে তোমার যুগল চরণ পাব।
বড় আশা করে, বড় আশা করে বসে আছি, আমি কবে তোমার যুগল চরণ, যুগল চরণ পাব।
প্রভু তোমার চরণে পাবো বলে আমি যে বসে আছি, আমি কবে তোমার যুগল চরণ পাব।
তোমার চরণ পাবো বলে বড় আশা বসে আছি, আমি কবে তো যুগল চরণ পাব।
ভোলানাথ ডেকে বলছে, পার্বতী, আমি এই ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখি আর কেঁদে বলি, দয়াময়, শুনেছি তুমি ভক্তের অধীন ভগবান, যদি কোনো ভক্ত তোমাকে ডাকার মতো ডাকে, শুনেছি যদি কোনো ভক্ত দুটি নয়ন জল ছেড়ে দিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে, তুমি নাকি সে ভক্তের কাছে ছুটে যাও। পার্বতী, আমি যে বড় আশা করে বসে আছি কবে ভগবানের যুগল চরণ আমি লাভ করতে পারব। পার্বতী ভোলানাথকে ডেকে বলছে, ভোলা, জগতে যদি কোনো ভক্ত ডাকার মতো ডাকতে পারে, যদি আমার ভগবানকে ভালোবাসার মতো বাসতে পারে, যদি আমার ভগবানের কাছে কিছু চাওয়ার মতো চাইতে পারে, সেই ভক্তকে ভগবানের কাছে নয়, আমার ভগবান ছুটে আসে ভক্তের কাছে। পার্বতী ভোলাকে ডেকে বলছে, ভোলা, তোমার অন্তরে যে ভালোবাসা, তোমার যে ভক্তি, তুমি একদিন ভগবানের চরণ দেখা পাবে। ভোলানাথ হয়েছিলেন পরম বৈষ্ণব চূড়ামণি। কেন ভগবান হয়ে ভক্তের চরণ ধৌত করালেন? এমন ভক্ত কে গো? যদি ভক্ত হতে হয় এমন ভক্ত হতে হবে, ভোলানাথের মতো ভক্ত বাবা। বাহিরে সাজে নয়, যারা অন্তরে সেজে, যারা অন্তরে কেঁদে ভালোবাসে, যারা ভগবানকে একবার ডাকার মতো ডাকতে পেরেছেন, এমন ভক্ত কোটিতে গুটি। এ জগতে সেই তো পরম ভক্ত।
যারা কৃষ্ণ বদন বলিবার মাত্রে, কৃষ্ণ কথা বলিবা মাত্রে দুটি নয়ন বাড়ি ঝরিয়ে কাঁদে। আর আমরা কাঁদি কখন? সংসারে তাড়নায়, সংসারের মানুষগুলিকে ভালোবেসে how how করে কাঁদে। এ কান্নায় কখনো সুখ হয় না। মায়ার সংসারে কাঁদিবে, কাউকে হারিয়ে কাঁদবে, এই জগতের সংসারে মানুষকে ভালোবেসে কাঁদবে, তোমার কান্নাটা সার হয়ে যাবে। কেন? যদি কাঁদতে হয় সংসারে মানুষকে ভালোবেসে নয়, হরি নামে কাঁদো, কৃষ্ণ নামে কাঁদো। মায়ায় কাঁদবেন, কাউকে হারিয়ে কাঁদবেন, অন্তরে এত কষ্ট হবে, বুকে এত যন্ত্রণা হবে বাবা। কিন্তু সারাদিন বসে যদি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদেন, দেখবেন ওই যন্ত্রণাটা আর আসবে না। কিন্তু ভগবানের কাছে তো আমরা কখনো চাওয়ার মতো চাইতে পারিনি। ভগবানের কাছে সে চেয়েছে শুধু সুখ আর সুখ। কেউ কি দুঃখ চেয়েছে ভগবানের কাছে? কি গো মা বলুন তো, এখানে এমন কোন ভক্ত আছে যে ভগবানের কাছে দুঃখ চেয়েছে? কখন ভগবানের কাছে দোহাত তুলে বলেছি দয়াময় আর সুখ নয়, এবার আমাকে দুঃখ দাও, বলেছি এমন কোন ভক্ত আছে? বলিনি। কেমন ভক্ত আমরা, ভগবানের কাছে শুধু সুখ চেয়েছি, কখনো দুঃখ চাইনি। ভগবানের কাছে দুঃখ চেয়েছিলেন বাবা মহাভারতের মা কুন্তি। ভক্ত কাকে বলে? ভক্তি চা পাওয়াটা কেমন, মনোবৃত্তি কেমন? আমার মতো ভক্ত নয়। নিজের স্বার্থের বিনিময়ে ভগবানের কাছে শুধু চেয়ে গেছে, বিনিময়ে কিছু তাকে দিতে পারিনি। পঞ্চপাণ্ডবকে রাজা করে কুরুক্ষেত্র যুদ্ধের পরে ভগবান শ্রীকৃষ্ণ যখন মা কুন্তির কাছে দাঁড়িয়ে বলেছিল, পিসিমণি এখন আমি যাই। যখনই যাই বললেন, কুন্তি ডেকে বলে, কৃষ্ণ আজ তোমার ভাষা প্রকাশ পাওয়া যাচ্ছে, তুমি চলে গেলে আর ফিরে আসবে না। কৃষ্ণ ডেকে বলছে, পিসিমণি কথা বলছো কেন? আহা, এ জগতে কেউ না তোমাকে চিনলো, আমি তো তোমাকে চিনি। আজ বুঝতে পারছি, যতদিন আমার পঞ্চ পাণ্ডব কাঙাল হয়েছিল, ভিখারি হয়েছিল, ততদিন তুমি তাদের সখা হয়েছিলে। আজ ধন ঐশ্বর্যের বিনিময়ে তোমায় ভুলে যাবে বলে তাই তুমি সকাল সকাল যেতে চাইছো। ও পিসিমণি, তোমার তো আজ চাইবার মতো কিছু নাই। তোমার পঞ্চপাণ্ডব রাজা হয়েছে, তুমি রাজমাতা হয়েছ, আজ তোমার কিসের অভাব? কুন্তি ডেকে বলে, কৃষ্ণ সত্যই বলেছ, তবে শোনো কৃষ্ণ, এই জগতে সংসারে ধনের বিনিময়ে তোমায় হারাতে হবে, আমি সেই ধন তোমার কাছে চাইনি। তবে শুনে যাও, যখন আমার পরিবার মতো বসন ছিল না,
বসল ছিল না,
তখন তো আমার এত দুঃখ হয়নি, আমার এত কষ্ট হয়নি।
এত কষ্ট হয়নি,
যখন আমার বসবাস করিবার মতো ঘর ছিল না,
ঘর ছিল না,
তখন তো আমি এত দুঃখ পাইনি, এত কষ্ট পাইনি।
কষ্ট পাইনি,
যখন আমার খাবারের কোনো আহার ছিল না,
ইহার ছিল না,
তখন তো আমার এত দুঃখ হয়নি, এত কষ্ট হয়নি। কৃষ্ণ, আজ জগতের ধনের বিনিময়ে যদি তোমায় হারাতে হয়, আমি তোমার কাছে জগতের ধন আমি চাই না, যদি আমায় দিতে হয় তোমার কাছে এই মিনতি।
এই মিনতি।
বলো পিসিমণি কি চাইবি? এ জগতের ধন নয় পিসিমণি, এ জগতে মানুষ আমার কাছে ধন চায়, ঐশ্বর্য চায়, বিষয় চায়, তুমি আমার কাছে চাইবে না? না, আমি তো তোমার কাছে ধন চাই না, আমি তোমার কাছে ধন চাইনি, তুমি উপযাচক হয়ে আমাকে ধন দিয়েছ। তবে শোনো কৃষ্ণ, তুমি আমাকে ভালোবেসে যখন ধন দিলে, আজ আমি তোমায় ভালোবেসে তোমার কাছে আরেকটি বস্তু চাইব। বলো পিসিমণি কি চাইবে? তুমি ভাবছো আরো ধন চাইবো না, তুমি তো ধন আমাকে দিয়েছো, আমি তোমার কাছে ধন চাইবো না, যে বস্তুটা চাইবো সেটা তোমাকে দিতে হবে। বলো পিসিমণি কি চাইছো তুমি? কি চাইবো জানো?
কৃষ্ণ ডেকে বলে, পিসিমণি কথা দিলাম, জগতে কেহ নাই যার আমি আছি তার। তুমি কেন ভাবছো? তোমাকে করুণা করে জগৎ সংসারে পাঠিয়েছি, তুমি যখন চাইছো ওই শেষের দিন আমি তোমাকে দেখা দেব। তো ডেকে বললেন, ও পিসিমণি, আচ্ছা আমি যে সেই ভগবান, তুমি আমাকে চিনলে কি করে বলো তো? আমি যে সেই কৃষ্ণ, তুমি আমাকে চিনলে কি করে? তো কুন্তি ডেকে বলছে, শোনো কৃষ্ণ, এ জগতে সবাই মানুষ, কিন্তু সবাই তো তোমাকে চিনতে পারে না। কেন জানো? তবে শোনো, তোমার মামা কংস তোমাকে চিনতে পেরেছিল? পারেনি। তোমার মামা কংস তোমাকে যদি চিনতে পারতো, আজকে তাকে অকালে প্রাণ দিতে হতো না। তো তোমাকে চিনতে পারেনি বলে আজকে তাকে অকালে প্রাণ দিতে হলো, রাজ্য হারাতে হলো। ভেবে দেখো, দুর্যোধন কুরুক্ষেত্র যুদ্ধে, তুমি সেই কুরুক্ষেত্র যুদ্ধে দাঁড়িয়েছিলে, দুর্যোধন মূর্খ, তোমাকে চিনতে পারেনি সেই ভগবান। ভগবানের সঙ্গে যুদ্ধ করে কখনো জয়ী হওয়া যায় না। তোমার কাছে পরাজিত হয়ে গেল, প্রাণ চলে গেল। তোমার পিতা নন্দ মহারাজ তোমাকে চিনতে পেরেছিল? পারেনি। কেন? সামান্য লবণের ভাণ্ড মাথায় নিতে পারোনি বলে কি করেছিল নন্দ মহারাজ? তার পাদুকা মাথায় তুলে দিয়েছিল। এটা আমি বলছি না বাবা, শ্রীমদ্ ভাগবতে যার প্রমাণ আছে। তুমি যে সেই কৃষ্ণ, সেই ভগবান, নন্দ মহারাজ তোমাকে চিনতে পারল না। তোমার মাতা যশোমতী চেয়ে দেখো তো কতটুকু লবণে খেয়েছিলে? খেয়েছিল তো একটুখানি লবণে, চারটি কোণে চারটি ভাঁড় টানানো ছিল, একটি ভাণ্ড ছিদ্র করে তুমি সামান্য একটু লবণে খেয়েছিলে। আর সেই অপরাধে তোমাকে কি করলো? রশি নিয়ে বেঁধে রেখেছিল, কিন্তু বাঁধতে পারেনি। ওমা, মা যশোমতী গোপালকে যতই বাঁধবার চেষ্টা করে রশি কম হয়ে যায় দুই অঙ্গুলি, আবার রশি নিয়ে বাঁধে, আবারও কম হয়ে যায়, আবার রশি নিয়ে সে বাঁধে, আবারও কম হয়ে যায়। শ্রীমদ্ ভাগবত এইটুকু পূর্ণ করিবার কারো আর সাধ্য নাই। ভগবান যেটা অপূর্ণ রেখেছেন এটা কোনো ভক্তের সাধ্য নয় পূর্ণ করিবার। কি করলেন? উদুখলটি টানতে টানতে নিয়ে চলে গেল। এই উদুখলটি যে ভগবানকে বেঁধে রেখেছিল, তার জন্য ভগবানকে লীলা করেছেন, যে লীলাটির নাম হচ্ছে দামবন্ধন লীলা। যে মাসটা চলছে এটা কি মাস? দামোদর মাস, কার্তিক মাস।
বিজয় দশমীর পরের থেকে ধরা হয়, আবার কেউ লক্ষ্মী পূজার পরের থেকে ধরতে পারে, একেবারে রাস পূর্ণিমা পর্যন্ত চলে যায়। আবার কেউ শুধু কার্তিক মাসটাই পালন করেন। কেউ কেউ ব্রত করেছেন? কাউকে দেখে তো মনে হচ্ছে না। কার্তিক ব্রত করলে চুলদাড়ি কিছু কাটতে নাই, একেবারে তেল ছাড়া রান্না খেতে হয়, হলুদ ছাড়া রান্না খেতে হয়, অনেক কিছু নিয়ম আছে। ওমা, আচ্ছা ঠিক আছে, বাবারা নাই পালন করুক, আপনারা করেন তো? কি করেন জানেন? প্রদীপ জ্বালাতে হয়, মাটির হোক বা পিতলের হোক, সর্ষের তেল যেন না হয়, ঘিয়ের প্রদীপ। কি গো জ্বালানো হয়? কে কে জ্বালান হাত তুলুন তো দেখি। জ্বালালে কি হয়? কি হয়? স্বামী মরে, সংসারের মঙ্গল হয়, ভগবানের মঙ্গল হয়। বাহ! আমাদের 12টা মাস, 12টা মাসের মধ্যে আমাদের হিন্দু ধর্মের তিনটি মাস হচ্ছে আমাদের প্রিয় মাস। একটা হচ্ছে কার্তিক মাস, একটা হচ্ছে মাঘ মাস, আর একটা হচ্ছে বৈশাখ। তিনটি মাসের মধ্যে কেউ বৈশাখ মাসে নিরামিষ খায়, কেউ মাঘ মাসে খায়, কিন্তু এই দুটো মাস না পালন করে এই কার্তিক মাসটা পালন করবেন। আমি কীর্তনিয়া বলছি বড় বড় করে, আমি পারিনি, আমার হয়ে আপনারাই করবেন। কেননা কীর্তনিয়ার জন্ম তখনই ধন্য হয় না কীর্তনের বদনে কীর্তন শুনে যদি কোনো অভক্ত একবার ভক্তের চেতনা জাগে, তবে কীর্তন করা সার্থক হবে না। তাই গৌর হরি বল। ওমা সবাই মিলে ঘিয়ের প্রদীপটা জ্বালাবেন গো। তবে ঘিয়ের প্রদীপটা জ্বালালে শুধু ভগবানের মঙ্গল নয়, এই সংসারেরও মঙ্গল হয়। কেন? সংসার সুখের হয় রমণীর গুণে। সংসারের রমণী যদি ভালো হয়, ভক্ত হয়, ভক্তিমতী হয়, স্বামী যাহাই করুক না কেন সেই সংসার মঙ্গলে হবে বাবা। তাই বলছি আপনারা সবাই মিলে সংসারে মঙ্গলের জন্য প্রদীপগুলো জ্বালিয়েছেন, ভালোই করেছেন। প্রদীপগুলো সবাই মিলে জ্বালাবেন। এটা হচ্ছে দামোদর মাস, দামোদর ব্রত। তো যাই হোক, আপনাদের মঙ্গল হোক। তাই ডেকে বললেন, এই যে মা যশোমতী বাঁধতে চেয়েছিল, বাঁধতে পারেনি। উদুখলটা টানতে টানতে কুবরি দুই সন্তান মণিপুত্র, তারা নিচু জাতি কন্যার সঙ্গে জল কেলি করেছিল। নারদ তাকে অভিশাপ দিয়েছিল, বৃক্ষ বলে জন্ম পাবে। কেঁদে বলেছিল, মণিবর, আমরা কি বৃক্ষ থেকে কোনোদিন মানুষ হতে পারবো না? বলে পারবে, এই যুগে নয়, আগত দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে ভগবান শ্রী গোবিন্দ নবনী ছলনা করে মা যশোমতী যখন ভগবানকে বাঁধতে চাইবে, আর ওই ভগবানের যখন চরণে পাবে, ভগবানের চরণে পেলে আবার মানব জন্ম পাবে। তাই গৌর হরিব। তারা বৃক্ষ থেকে মানুষ হয়ে গেল। তাহলে এই দামোদর মাসে যদি কেউ ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারে, আমাদের 7 পুরুষ উদ্ধার হয়ে যাবে। 14 পুরুষ নয়, 7 পুরুষ উদ্ধার হবে বাবা। হরি বল। তাই সবাই মিলে জ্বালাবেন, আপনাদের মঙ্গল হোক। কুন্তি ডেকে বলে, কৃষ্ণ, তোমার কাছে আমি আর কোনো ধন চাইব না। যারা প্রকৃত ভক্ত বাবা ভগবানের কাছে কখনো চায় না। কেন? চাইলে কম পড়ে যায়, আর না চাইতে ভগবান এত কিছু দেবে যে আমার রাখার জায়গা থাকবে না। তাই ভগবানের কাছে কোনোদিন কিছু চেয়েও না গো মা। ভগবানের কাছে যা চাইবে তোমার চাওয়াটা বৃথা হয়ে যাবে। তাই ভগবানের কাছে কখনো চাইবেন না, চাইলে কম হয়ে যাবে। তাই ভক্তির অধীন ভগবান সকল ভক্তকে ডেকে বলে, হে জগতে জীব, আর ঘুমিয়ে থেকো না, একবার হরি বলো।